আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইচএসসি মানে উচ্চ মাধ্যমিক পরীক্ষা 2025, তো তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়েছে। তো ফর্ম ফিলাপে 2 মাস থেকে মূলত শুরু হয়েছে, কিন্তু ফিটা বৃদ্ধি করা হয়েছে। তো কত বৃদ্ধি করা হয়েছে সেটা ইতিমধ্যে তোমরা জানো। তো যা হোক, এর মধ্যে যে বিষয়টি সেটি হচ্ছে যে দেখা যাচ্ছে মানবিক এবং ব্যবসা শাখা এক ধরনের ফ্রি এবং বিজ্ঞানের এক ধরনের ফ্রি। তো এখানে যে বিষয়টি ছিল, তো এখানে আরেকটি বিষয় যে আসলে অতিরিক্ত ফি যদি কোনো কলেজ নেয় তাহলে তুমি কোথায় অভিযোগ করবে। মূলত ফর্ম ফিল আপের ফিটা যদি বেশি নেয়, ঠিক আছে, তুলনামূলকভাবে, তো তুমি কি করবে বা কোথায় অভিযোগ করবে এবং কোথায় অভিযোগ করলে মূলত তোমার ফিটা ব্যাক পাবে, ঠিক আছে। তো এটা নিয়ে কথা বলবো। তো যা হোক, এই হচ্ছে বিষয়। এখন তোমাদের হচ্ছে মূলত হচ্ছে যে এবার কিন্তু ফিটা সামান্য বেড়েছে, সেটা হচ্ছে 105 টাকার মতো বেড়েছে, ঠিক আছে। তো যা হোক, ব্যবসা এবং মানবিক বিভাগের জন্য 2225 টাকা, আর বিজ্ঞান বিভাগের জন্য আর একটু বেশি হবে আর কি। তো এখানে বিষয়টি হচ্ছে যে তোমাদের এর থেকে যদি বেশি ফ্রিটা নেয় ফর্ম ফিল আপের ফিটা, তো তুমি কোথায় অভিযোগ জানাবে সেটা নিয়ে কথা বলবো, ঠিক আছে। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি। তো এটা অনেকে জানতে চেয়েছো যে আমাদের কাছ থেকে ফর্ম ফিল আপের টাকা বেশি নিচ্ছে কলেজগুলো। তো এখানে যেহেতু কলেজের সাথে তোমাদের প্রিন্সিপাল স্যারও জড়িত, তো কাজেই তার অর্ডারেই মূলত হচ্ছে যে ফ্রিটা আসলে বেশি নিয়ে থাকে। তো বিশেষ করে প্রাইভেট যে কলেজগুলো আছে এগুলো তো আরও বেশি নিয়ে থাকে। তো এখানে তোমাদেরকে দুটি বিষয় লক্ষ্য রাখতে হবে। আচ্ছা, এটা দেখার আগে তোমাদেরকে কি করতে হবে সেটা বলতেছি, মানে কোথায় অভিযোগ জানাবে। এটা দেখার আগে তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট যে এইচএসসি ব্যাচের জন্য 2025 ব্যাচের জন্য বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন মাত্র 150 টাকা। সাজেশন কিনলে জাস্ট এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করলে হবে, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, সেখানে আমাকে মেসেজ করলে হবে, ঠিক আছে। তো এখন বলি যে আসলে তোমাকে কি করতে হবে। তোমাকে যেটি করতে হবে, রসিদ যে ফর্ম ফিল আপ করার সময় তোমাকে যে একটা রসিদ দিবে ওইটার মধ্যে দেখবা যে কত টাকা লিখছে। এখানে মানবিক এবং ব্যবসা শাখা যারা রয়েছে দেখবা যে ফর্ম ফিল আপের মধ্যে আসলে ফ্রিটা আসলে কত লিখছে, 2025 টাকা লিখছে, নাকি 4000 লিখছে, নাকি 5000 লিখছে, নাকি আরও বেশি লিখছে, ঠিক আছে। তো অনেকেই অভিযোগ করো 7000, 8000 বা 10,000 পর্যন্ত নিয়ে থাকে। তো এখানে ছোট ছোট কিছু ফি আছে, যেমন বিদ্যুৎ ফি বা আদার্স এবং কিছু সেশন ফি আছে। সব মিলিয়ে আসলে দেখা যাচ্ছে কিছু ফিটা বেশি আসতে পারে, কাজেই 7-8 হাজার টাকা বা 10,000 টাকা আসবে, এটা তো কোনো মানে হয় না, তাই না? কাজেই তুমি রসিদের মধ্যে লিখবা যে ফর্ম ফি পূরণের জায়গায় কত ফি লিখছে, ঠিক আছে, এবং কেন্দ্র ফি আছে 400 নাকি 400 টাকার মতন বা 500 টাকার মতন। তো যা হোক, এই বিষয়গুলো একটু দেখবা, দেখার পরে দেখবা যে আসলে কত টাকা লিখছে তারা, ঠিক আছে। যারা বিজ্ঞান বিভাগে রয়েছে যে ফিটা আর রয়েছে, তো ওই ফিটার চেয়ে যদি দেখো বেশি লেগেছে, তাহলে তুমি যেটা করবা, তোমাদের যে উপজেলা রয়েছে, উপজেলা যে শিক্ষা অফিসার রয়েছে বা ইউনো স্যারকেও বললে হবে, বিশেষ করে শিক্ষা অফিসারকে তা জানাবা, ঠিক আছে? ফোন নাম্বার জোগাড় করে জানাবা যে আমাদের কলেজ নাম এটা। আর একটা কথা মাথায় রাখবা যে তুমি একা কখনো মানে ই করতে নেতামি করতে যাবে না, অর্থাৎ তোমাদের সকল ছাত্রছাত্রী মিলে কাজটা করবা। যে যদি দেখো যে অতিরিক্ত ফি নিয়েছে তোমাদের কাছ থেকে 2-3 হাজার টাকা বা 4,000 5,000 টাকা বেশি নিয়েছে, ঠিক আছে, সব কিছু দেখে শুনে তারপরে হচ্ছে তুমি অভিযোগ করবা, সবাই মিলে করবা আর কি। ফোন নাম্বার জোগাড় করে করতে পারো, অথবা সরাসরি উপজেলা যেহেতু কাছেই, ওখানে যেয়ে কিন্তু শিক্ষা অফিসারকে তোমরা মৌখিকভাবে বা লিখিতভাবে জানাতে পারো, ঠিক আছে? তাহলে দেখবা যে ওই কলেজের বিরুদ্ধে সাথে সাথে অ্যাকশন নেওয়া হবে এবং বিশেষ করে প্রিন্সিপালকে সাথে সাথে জানানো হবে এবং তোমাদের ফিটাও কিন্তু, অতিরিক্ত ফিটাও কিন্তু ব্যাক দেওয়া হবে, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।